পাঁচই আগস্টের পরে যে বর্তমান সরকার হয়েছে সেই সরকারের কাছে যে আমাদের চাহিদা ছিল সেই চাহিদা পূরণ হয়েছে কিনা এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই সম্পর্কে কি বলে ঈশ্বর জন্ম সেই সম্পর্কে আমরা জানতে চাই জি সুন্দর কথা বলছেন আপনারা অবশ্যই অবগত যে আমাদের সায়েকের জন্ম নাই এর ব্যাপারে সার্বক্ষণিক আন্দোলনের রত সেটা হলো এরকমের এই জুলাইয়ের আইনি ভিত্তি তথা সামনের জাতীয় নির্বাচনে উভয় পক্ষে পিয়ার পদ্ধতিতে নির্বাচন এবং ফেসি সরকারের ইতিপূর্বে হুম খুন হত্যা যজ্ঞের সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার ব্যবস্থা এবং আগামী জাতীয় সংসদ সুস্থ সুন্দর রূপে প্লেনকে রক্ষা করে যাতে করে সেই ব্যাপারে এই সংক্রান্ত যত দাবি দিয়াগুলি আছে সেটা কিন্তু একমাত্র ইসলামী আন্দোলনেই মাঠে এ পর্যন্ত সোচ্ছারা আছে আর বিষয়ে আমরা জানতে চাই আপনার কথা রেখে বলছি যে আপনারা কেন বিয়ার পদ্ধতিতে নির্বাচন চান এবং অপমত্য কমিশন তারা উচ্চ কক্ষে পেয়ারের জন্য তারা বলেছে এবং সেটা তারা এনেছে কিন্তু নিম্ন কক্ষে পেয়ারের কথা তারা বলেনি কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলাম সহ অপর অপর সহযোগী সংগঠন যারা এই আন্দোলন করতেছে পিয়ার উভয় কক্ষে এ সম্পর্কে কি বলে এটা এ যাতে ছোটখাটো প্রত্যেকেরই অধিকার প্রতিষ্ঠিত হয় সেই ক্ষেত্রে এই স্বাধীনতা রক্ষা করার জন্য ইসলামী আন্দোলন নিম্ন পক্ষেও পিয়ার পদ্ধতি চায় জি আরেকটা বিষয় পাঁচই আগস্টের পূর্বে যে সতেরো বছর ধরে প্রায় থেকে সতেরো বছরই আমরা বলি তত ব্যবসা এই সময়টাই যে নির্যাতন জুলুম চলছে সেটা সুষ্ঠু বিচার না হয়ে যদি নির্বাচন হয়ে যায় এর পক্ষে কি ইসলামী আন্দোলন বাংলাদেশ সেটা মেনে নেবে কখনই না মেনে নেবে না আমরা সর্বাত্মক কঠোর হুঁশিয়ারি সহিত আমরা দেখছেন যে ইতিপূর্বেও বর্তমান সরকারের কর্মকাণ্ডের সাথেও আমরা এবং আমাদেরকে বিভিন্ন জায়গায় সেমিনার ও বাহিরে আমাদের অবস্থানও নাই আশা করি এ ব্যাপারে আমাদের মাননীয় আমির যথেষ্ট সস্তার আছেন আরেকটি বিষয় জানতে চাই সেটা হলো জাতীয় পার্টি এবং জাতীয় পার্টি সহ চোদ্দ দল তার নিবন্ধন বাতিল সহ পেশায় চরমন এবং অন্যান্য জামায়াতে ইসলাম বাংলাদেশ সহ খেলাফত মজলিশ খেলাফত আন্দোলন অন্যান্য সংগঠন তারা বলতেছে জাগাপা যে স্বৈরাচারের দোষর যারা জাতীয় পার্টি তাদের আগে নিবন্ধন থেকে তাদের বাদ দেওয়া হোক সে সম্পর্কে আপনি কি বলবেন অবশ্যই আমরা এ ব্যাপারে একমত এই কারণে যে ওনারা ইতিপূর্বে এই চোদ্দ দল সহ এই যত গুম কোম হত্যা এবং ইতিপূর্বের সতেরো বছরের যে অন্যায় অপরাধ এর সাথে তারা সংশ্লিষ্ট হয়ে তাদের যে শক্তি ওনাদের দ্বারা সঞ্চারিত হয়েছে সেই ক্ষেত্রে আমরা অন্তত এই চোদ্দ দল সহ যারা এই দোষরদের সাথে সম্পৃক্ত ছিল তাদেরকে তাদের নিবন্ধন আমরা বাতিল চাই আর শেষ প্রশ্ন সেটা হলো পিসেব চরগনায় বলেছেন এবং জামাতের সেক্রেটারি এবং আমির সহ একাধিক নেতারা তারা বলেছেন মামুরুল হক সাহেব সহ অনেক জাতীয় নেতৃবৃন্দ বলছেন যে আমরা ভোটের ক্ষেত্রে ইসলামিক এবং যারা দেশপ্রেমী এই লোকগুলির মাধ্যমে এই মাধ্যমে দলগুলির মাধ্যমে একটা জাতীয় পক্ষের মাধ্যমে একটা বাক্সে আমরা নির্বাচন করতে চাই তো এবছর যদি একটা বাক্সে নির্বাচন হয় সেটা পেশাব শর্মা বলছে আমরা বলি না যে পক্ষ হবে এটা নির্বাচনী একটা সমঝোতা যে ইসলামী আন্দোলন প্রার্থী দিলে এই আসনে জামাত ইসলাম দেবে না জামাত ইসলাম দিলে অপর অপর দল দেবে না এই এই অক্ষ সম্পর্কে আপনি কি বলেন জি সাহেবের সর্বনাই এর নিমিত্তেই সেই শুরু থেকে কাজ করছে আশাবাদী আমরা আগামীতে এই ধারা অব্যাহত রেখে যদি সামনের জাতীয় সংসদে এই কার্যক্রম হয় তাহলে ইসলাম তথা আমাদের সাধারণ মানুষের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে বলে আমি মনে করি এবছর অক্ষ হলে এক বাক্সে ভোট হলে ইসলামিক জোট বা ইসলামিক যে এই কাছে এই কাছে কাছাকাছি আসার যে মাধ্যম এর মাধ্যমে কি আহ ইসলামিক জোট ক্ষমতায় যাইতে পারবে না কলঠিন বিরুদ্ধি হবে আপনার কি মনে আমি আশাবাদী যে তারা ক্ষমতায় যাবে ইনশাল্লাহ আমি এটাই আশাবাদ কতটা আসন সেক্ষেত্রে আপনারা পেতে পারেন ইসলাম যেমন ইসলাম ইসলামিক জোট কতটা আসন পেতে পারে আমরা আশা 200 আসনের আশাবাদী ইনশাআল্লাহ 마শাআল্লাহ 마শাআল্লাহ জাযাকাল্লাহ দেশের জনগণের উদ্দেশ্যে যদি শেষ কিছু কথা বলেন তো সর্বোপরি এটাই বলろう যাতে আগামী দিনে দেশ তথা ইসলামের খিদমতে আমরা যাতে কাজ করতে পারি সেজন্য সবাইকে এই ইসলামী ঐক্যবদ্ধ প্যান্ডেলে অর্থাৎ এক বাক্সে সবাইকে বিবেকের ভোটটা দেওয়ার জন্য আহ্বান জান আপনাকে ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ